আচ্ছা, তোরা 9 দেখলেই এত ঘাবড়ে যাস কেন রে? 9 দেখলেই তোরা ভাবিস যে কত কঠিন, অথচ 9-এর যে কোনো ক্যালকুলেশন সব সময় সব থেকে সোজা। হ্যাঁ সত্যি বলছি, মানে তুই 9-এ অনেক সুযোগ আছে বিভিন্ন রকমের ট্রিক্স লাগানো। চল দেখাচ্ছি তোদের একটা মজার ট্রিক্স। 9 স্কোয়ার মানে কি? 9 ইন্টু 9, তাই তো? এটা একটা 9 ইন্টু 9 9 যা কি কত? 9 9 যা 81, ঠিক আছে? এইবার 9 নিয়ে যত স্কোয়ার বানাবো, মানে 9 ঘরের, হ্যাঁ দেখবি যে একটা প্যাটার্ন আছে, চল খুঁজে বার করি। এবং যে কাউকে, যে কোনো বন্ধুকে মুরগি করতে পারবি, ওদের বলবি যে বলতো 99 স্কোয়ার কত। এক্ষেত্রে ট্রিকটা হলো গিয়ে সবসময় 81 লিখে রাখবি, ঠিক আছে? তারপর এখানে যে কটা 9 থাকবে তার থেকে একটা কম 9 এখানে আর একটা 0 এখানে, 9 0। এইটা শুধু ট্রিকটা মনে রাখতে হবে। চল দেখি 9 9 9 কিউব স্কোয়ারের ক্ষেত্রে কি হচ্ছে, চলো দেখি একবার। ওই যে বললাম 81টা লিখতে হবে, এটা একটা প্যাটার্ন, বুঝেছো? 81 লিখতে হবে। আর কি বললাম, এই যে কটা 9 রয়েছে এখানে, যেমন দুটো 9 ছিল একটা 9 নিলাম, এখানে তিনটে 9 আছে, দুটো 9 দুটো 0 ইউজ করব। তোমরা ক্যালকুলেটারে বা মোবাইলে, মা বাবার মোবাইলে গুণ করে দেখবে এটাই উত্তর আসছে। তাহলে আরেকটা দেখি, চারটে 9-এর ক্ষেত্রে কি হবে। চারটে 9-এর ক্ষেত্রেও দেখবে 81, এখানে চারটে 9 আছে মানে আমি তিনটে 9 লিখবো, 1 2 3 আর তিনটে 0, 1 2 3, ঠিক আছে? করে দেখো তো তোমরা। তোমাদের মনে একটা হোমওয়ার্ক দিই, 5টা 9-এর করে দেখবে, করে আমাকে আনসারটা জানাবে, দেখবে কি হচ্ছে, ঠিক আছে? আর শুধু এইটা এর ক্ষেত্রেই নয়, তোমাদের আরও একটা ট্রিক শেখাবো, সেটা হলো গিয়ে যে তাদের কি করে পার্সেন্টেজ ক্যালকুলেট করবে। চলো দেখা যাক। এই ট্রিকটা কিন্তু 99%-ই ভুল করে, সবাই ঘাবড়ে টাবড়ে যায় পার্সেন্টেজ দেখলেই। তোমরা দোকানে গিয়ে ভাবো যে 50% ডিসকাউন্ট, বাবারে কত কি করে বার করব। হ্যাঁ, যখনই এরকম পার্সেন্টেজ নিয়ে ঘাবড়ে টাবড়ে যাবে, যখনই দেখবে যে কত পার্সেন্টেজ, অঙ্কে কত পার্সেন্টেজ হলো বা কতটা ডিসকাউন্ট হলো, এরকম যখন দেখবে কি করে বার করবে, একটা জিনিস মনে রাখবে যে পার্সেন্টেজ হলো গিয়ে রিভার্সিবল, মানে নিজেদের সুবিধে মতো উল্টে পাল্টে নেওয়া যায়। মানে কি হলো ব্যাপারটা, কেউ তোমাকে বললো যে 24% অফ 50 বার করো, ঠিক আছে? যদি আমরা উল্টে নিই, 50% অফ 24 করি, আমাদের ক্যালকুলেশন করতে ইজি হবে, কারণ 50% মানেই হাফ, মানে 12। আর সবসময় 24% অফ 50 বা 50% অফ 24, আনসার কিন্তু সেম হবে। অর্থাৎ তোমাদের যে নাম্বারটা যখন যেভাবে ইজি লাগবে সেইভাবে তোমরা উল্টো পাল্টা করে নিতে পারবে, উল্টে দিতে পারবে। এটা কি রিভার্সিবল ক্যারেক্টারিস্টিক্স বলে পার্সেন্টেজ ক্যালকুলেশনের। এতে ক্যালকুলেশনটা কিন্তু তোমাদের অনেক সোজা হয়ে যাবে। ক্যালকুলেশনগুলো না প্রতিযোগিতামূলক পরীক্ষাতে খুব লাগে, স্কুলের পরীক্ষায় যে খুব একটা লাগে তা নয়, তবে ওই বললাম না অঙ্কের মজা পাওয়ার একটা বেশ মজা আছে। যেমন মনে করো 12% অফ 300 বা 300% অফ 12 কত হবে? কোনটা ইজি মনে হচ্ছে ক্যালকুলেট করা, তোমার যেটা ইজি মনে হবে রিভার্সিবল করে নেবে, বুঝেছো? যেমন এইটাকে যদি বলি তাহলে হবে 36। ইন that case এটারও উত্তর কিন্তু 36 হবে। মানে যেটা ইজি লাগবে সেটাই সলভ করে বার করে নেবে, এইভাবে কিছুটা সময় বাঁচিয়ে নেবে।